S S Protiva মানেই নতুন নতুন প্রতিভা। প্রতিভার খোঁজ পেয়ে আজ আবারও চলে আসলাম লালপুরে। কেমন গান গায় আমাদের আজকের প্রতিভা, দেখতে সবাই সাথেই থাকুন।
ভাগ্নে, এই যে ওস্তাদ আগেই চলে আইছে।
মামা,
হ্যাঁ শরীফুল, এত লেট করলে এই যে এই যে সেই নতুন প্রতিভা।
এ চলে আইছি। ও আচ্ছা আচ্ছা।
তো সাগর, মানে ওই গানটাই আগে শুরু করবো নাকি একটু মানে পরিচয়টা?
ওস্তাদ না ওস্তাদ, অবশ্যই নাম পরিচয় দর্শকদের আগে জানানো উচিত।
তা সুমি, তোমার পরিচয়টা একটু দাও দর্শকের মাঝে।
আসসালামু আলাইকুম, আমি সুমি সরকার, আমি একজন শিল্পী। আমি অনেক স্টেজে গান করেছি। আমি এবার প্রথম এসেছি SS protiva-র সামনে।
তো বুঝলাম ঠিক আছে, কিন্তু তোমায় তুমি এসেছো কোথার থেকে?
আমার বাসা নাটোর থানা, গ্রাম বারোঘড়িয়া।
বারো ঘড়িয়া। তা সুমি, এই যে তোমার এই গান শেখার আগ্রহটা কিভাবে জন্ম নিল আমাদেরকে একটু মানে বলবে কি?
আমি ছোটোবেলায় গান শুনতে অনেক ভালোবাসতাম। যেখানে গান হতো সেখানে গান শুনতে যাইতাম। তো সেখান থেকে আমার গানের প্রতি আলাদা একটা ভালোবাসা, আগ্রহ জন্মায়। তো সেখান থেকে আমি গান বাজনা শুরু করেছি।
আচ্ছা, তা সেটা বুঝলাম, কিন্তু গান নিয়ে তোমার স্বপ্নটা কি যদি একটু বলো।
ওস্তাদ, আমি একজন শিল্পী হব, এটাই আমার স্বপ্ন। আমার গান যেন ছোট বড় সবাই শোনে এবং পছন্দ করে।
তো সাগর, বাদ বাকি পরিচয় আমরা আর নেওয়ার আরো সময় পাবো, একটা গান শুনি।
একটা না ওস্তাদ, যেহেতু নতুন প্রতিভা, আমরা একসাথে দুইটা গান শুনতে চাই।
ও ঠিক আছে, ঠিক আছে, তাহলে তো আরো ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
শীত গেল বর্ষা গেল সামনে মধুমাস, কোন দেশেতে রইলা তুমি পাইলাম না তালাশ। শীত গেল বর্ষা গেল সামনে মধুমাস, কোন দেশেতে রইলা তুমি পাইলাম না তালাশ। ও আমার সোনা বন্ধু, আমার প্রাণ বন্ধু, আমার সোনা বন্ধু, প্রাণ বন্ধু, সোনা বন্ধু রে, লণ্ঠন জ্বালাইয়া খুঁজি তোমারে। আমার সোনা বন্ধু, প্রাণ বন্ধু, সোনা বন্ধু রে, লণ্ঠন জ্বালাইয়া খুঁজি তোমারে। গাছে গাছে পাখি ডাকে, ঝরে কত গান, তোমার কথা মনে পড়লে কান্দে গো পরাণ। গাছে গাছে পাখি ডাকে, ঝরে কত গান, তোমার কথা মনে পড়লে কান্দে গো তুমি আমার আওলা পরাণ বাউলা মাতার কেশ, তুমি আমার আওলা পরাণ বাউলা মাথার কেশ, চন্দ্রকে লাগে না ভালো তোমায় লাগে বেশ। ও আমার সোনা বন্ধু, আমার সোনা বন্ধু, প্রাণ বন্ধু, সোনা বন্ধু রে, লণ্ঠন জ্বালাইয়া খুঁজি তোমারে। আমার সোনা বন্ধু, প্রাণ বন্ধু, সোনা বন্ধু রে, লণ্ঠন জ্বালাইয়া খুঁজি তোমারে। বনে থাকে বনমালী, জলে থাকে মিন, মনের ঘরে থাকো বন্ধু তুমি নিশিদিন। বনে থাকে বনমালী, জলে থাকে মিন, মনের ঘরে থাকো বন্ধু তুমি নিশিদিন। তুমি আমার আওলা পরাণ বাউলা মাথার কেশ, তুমি আমার আওলা পরাণ বাউলা মাথার কেশ, চন্দ্রকে লাগে না ভালো তোমায় লাগে বেশ। ও আমার সোনা বন্ধু, আমার সোনা বন্ধু, প্রাণ বন্ধু, সোনা বন্ধু রে, লণ্ঠন জ্বালাইয়া খুঁজি তোমারে। আমার সোনা বন্ধু, প্রাণ বন্ধু, সোনা বন্ধু রে, লণ্ঠন জ্বালাইয়া খুঁজি তোমারে। আমার সোনা বন্ধু, প্রাণ বন্ধু, সোনা বন্ধু রে, লণ্ঠন জ্বালাইয়া খুঁজি তোমারে। আমার সোনা বন্ধু, প্রাণ বন্ধু, সোনা বন্ধু রে, লণ্ঠন জ্বালাইয়া খুঁজি তোমারে। আমার সোনা বন্ধু, প্রাণ বন্ধু, সোনা বন্ধু রে, লণ্ঠন জ্বালাইয়া খুঁজি তোমারে। আমি ভাবলাম আপন বন্ধু, তুমি ভাবলা পর। আমি ভাবলাম আপন বন্ধু, তুমি ভাবলা পর। সরল পাইয়া জ্বালাইলি আমারে অন্তর, ও সরল পাইয়া জ্বালাইলি আমারে অন্তর।
সুধা পাইয়া প্রাণ বন্ধু ফুলের গন্ধ নিয়া রে, পরের ঘরে ঘুমায় এখন মনেতে আঘাত দিয়া। সুধা পাইয়া প্রাণ বন্ধু ফুলের গন্ধ নিয়া রে, পরের বুকে ঘুমায় আমার মনেতে আঘাত দিয়া। আমার পুরাই অঙ্গ ঘা হইল, লোকে বলে সর। আমার পুরাই অঙ্গ ঘা হইল, লোকে বলে সর। সরল পাইয়া জ্বালাইলি আমারে অন্তর, ও সরল পাইয়া জ্বালাইলি আমারে অন্তর। বন্ধু আমায় ভালোবেসে ডাক্তার শ্যাম কালা, দেখতে হইল সে তো আরে জনের গলার মালা। বন্ধু আমায় ভালোবেসে ডাক্তার শ্যাম কালা, দেখতে হইল সে তো আরে জনের গলার মালা। আমায় বানায় শ্যাম কালা করলো ধলা চামড়ার ঘর, আমায় বানায় শ্যাম কালা করলো ধলা চামড়ার ঘর। সরল পাইয়া জ্বালাইলি আমার অন্তর, সরল পাইয়া জ্বালাইলি আমার অন্তর।
হঠাৎ করে বন্ধুর কথা চিন্তা ভাবনা করিয়া, কেমন জানি লাগে বুকে কয়ালাম নুরি। হঠাৎ করে বন্ধুর কথা চিন্তা ভাবনা করিয়া, কেমন জানি লাগে বুকে কয়ালাম নুরি। জানি না পরের ঘর করবি সাজায়া বাসর, জানি না পরের ঘর করবি সাজায়া বাসর। সরল পাইয়া জ্বালাইলি আমারে অন্তর, সরল পাইয়া জ্বালাইলি আমারে অন্তর। আমি ভাবলাম আপন বন্ধু তুমি ভাবলা পর, আমি ভাবলাম আপন বন্ধু তুমি ভাবলা পর। সরল পাইয়া জ্বালাইলি আমারে অন্তর, সরল পাইয়া জ্বালাইলি আমারে অন্তর, সরল পাইয়া জ্বালাইলি আমারে অন্তর, সরল পাইয়া জ্বালাইলি আমারে অন্তর।